তো বল্টুর মেকআপ গলে যাচ্ছে, কেন গলে যাচ্ছে কেন? গরমে। তো বল্টু আজকে শাড়ি পরেছে, দেখো দারুণ একটা লুক। এই শাড়ির আঁচল কই বলতে?
এখানটায় গোজা।
ও আজকে আঁচল নেই তাই তো শাড়ির। তো বল্টুর লুকটা কেমন হয়েছে তোমরা সবাই জানাবে। আর হাতে কি দুটো রজনীগন্ধার মালা, তবে প্লাস্টিক রজনী তাই তো।
না।
তো সুন্দর হয়েছে বল্টুর লুক। বল্টুর লুক কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর শাড়িটা দেখো, কার শাড়ি বল্টু এটা?
মা।
মায়ের শাড়ি পরে চলে এসছে। এখন শেষ হয়ে গেছে তোমার নাচ?
হুম।
চলো চলো পাকার তলা যাও, তোমার মেকআপ বলে যাচ্ছে তাই তো। ওকে। আরে বল্টু বানি, বল্টু বানি কি করছো? কি ব্যাপার তুমি আকাশের দিক ফিরে কি চিন্তা করছো?
আরে শুধু চিপস, এই কি খাওয়া যায়?
ইয়ে বাবা কতটা চিপস!
এর সঙ্গে কোল্ড ড্রিঙ্কস না হলে ভাল লাগে?
আরে আমি আছি তো চিপসের মধ্যে।
না,
না। তো সেই থাকা না থাকা প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে শুধু চিপস খাওয়া যাচ্ছে না।
একদম।
আচ্ছা আমি যদি চিপস খাওয়ার একটা দারুণ উপায় করে দিই তাহলে তাহলে আমাকে দেবে তো দুটো?
তাহলে তুমি আছো। হ্যাঁ,
অবশ্যই আছো।
ওকে দেখো চিপসের সঙ্গে তোমাদের জন্য
চম্পা,
চম্পা কেন ক্যাম্পা, সুন্দর
ও ক্যাম্পা,
একটাতে কি হয় বলো, এতগুলো চিপস।
সুন্দর কোল্ড ড্রিঙ্কস তোমাদের জন্য লাগবে।
হ্যাঁ এবার সুন্দর জমে যাবে।
হুম,
এবার খেতে পারবে তো।
হ্যাঁ চিপস নিয়ে।
বল্টুর জন্য একটা চিপস।
ওকে দিতে হবে না।
বয়েল লাগবে না, তুমি বল্টু থেকে খেয়ে নিও নাকি?
না, বল্টু দেবে না।
তবে আমার একটা বক্তব্য আছে, এটা অরেঞ্জ ফ্লেভার না হয় যদি কোল্ড ড্রিঙ্কস হতো,
কি? হুম
কোলা
কোক হতো, কোক, কোকা কোলা,
হুম
কোলা।
তাহলে তো একদম হান্ড্রেডে হান্ড্রেড হয়ে যেত।
ওকে আমি পরে বল্টু তুমি বনকে দেবে না?
না, ও দেবে না আমাকে।
কেন? ওকে চল চলবে,
Thank you.
Thank you, thank you.
এবার খেতে হবে তো? এবার আমার চিপস তো দাও।
হ্যাঁ,
এই নাও,
ওয়াও এতটা?
যাও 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 যাও।
ও তো না।
আচ্ছা আমাকে এক পিস দিলেই হবে।
আর আমার তো আছে এখানে এক চেন রয়েছে তো, অসুবিধা নেই।
আরে হ্যাঁ, টাটা।
ঠিক আছে, ওকে Thank you.
যাও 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 যাও।
তো আয় আয় আয়, দেখ মা কি নিচ্ছে, দেখ দেখ সিজনে সিজন ফ্রুট নিচ্ছে, কি বলতো?
মা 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 মা
ম্যাঙ্গো।
ও একটা এক্সট্রা আমিও
আম নিচ্ছে, দেখেছিস?
এইটা কিন্তু ভালো।
হ্যাঁ, এক্সট্রা আম কি কাজে লাগবে?
একটা এক্সট্রা
এক্সট্রা আম কি কাজে?
এক্সট্রা আমি আমের আইসক্রিম বানাবো।
হ্যাঁ, ও বলতো আমি দিয়ে আইসক্রিম আইসক্রিম বানাবে।
ম্যাঙ্গো আইসক্রিম বানাবে?
হ্যাঁ,
হ্যাঁ
ওকে, আমাকে খাওয়ানো চাই কিন্তু, দেখি কেমন বানিয়ে খাওয়াতে পারো।
হ্যাঁ।
এই যে এক কিলো আম,
এক কিলো কোথায়, দু কিলো।
দু কিলো।
হ্যাঁ
এখন আম সস্তা, চল্লিশ টাকা করে, বুঝলে?
হ্যাঁ, এই সিজন ফ্রুট একটু খেয়ে রাখি।
ওকে,
কি
আসো আসো আসো, এটা কাঁধে নাও, এটা কাটবো এক্ষুনি, তোর পছন্দের তো।
আর কাছে নিতে হবে না,
বলতো তরমুজ ও অনেকটা।
বলেছে লাল গ্যারান্টি, আমি কেটে দেখতে চাই, এক্ষুনি কাটবো বাড়ি গিয়ে। তো গরম লাগছে, এখন তরমুজ কেটে দেবো, বল্টু বনি খাবো।
যদি লাল না হয়।
আর বানি কি খাবি?
আর বনি ওখানে হাওয়া খাচ্ছে এনে,
হাওয়া খা, শোন, ওইসব খাওয়ার থেকে হাওয়া খা, গরমে কাজে লাগবে।
এই যে গরমে এমনি কিছু খাওয়া যাচ্ছে না, তো হাওয়া খাচ্ছে, ঠিকই করছে।
আর
যাই হোক, তোর জামার সঙ্গে এটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর হ্যাঁ, আর বনি আম খেতে এত ভালোবাসে, এনে তোর জন্য দু কেজি
ম্যাঙ্গো,
লিচু খেতেও ভালোবাসি, লিচু দাও।
লিচু সবে উঠেছে, এখন টক, এখনো
লিচু টক, লিচু টক।
জাম খাবো।
আর আমি খাবো, আমি খাবো শুনলে তোমরা হাসবা, আমি খাবো কলা।
জাম গাছেই জাম নেই।
হ্যাঁ তুমি খাও।
বলতো কলা খায় কে?
হনুমান।
কে খায় কলা বল?
Monkey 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 monkey.
কেন আমরা কি Monkey? আমরাও তো মানুষ না, আমরাও কলা খাই। মানে এটা অ্যাকচুয়ালি কলার সিজন, মানে কলা
আমি আমি এখন ঘরে
হুম
আম।
গিয়ে আমি আইসক্রিম বানাবো।
হুম,
আর আমি
বানাবো আমি শরবত।
অ্যাকচুয়ালি বিষয়টা কি জানো, আমি কলাগুলো কেন নিলাম, দুপুরে যা রান্না করেছিলাম সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভাত বেঁচে রয়েছে।
হুম,
এখন এই কলাটা দিয়ে ভাত মাখিয়ে বলবো অনেকে খাওয়াবো, দেখি চেষ্টা করে পারি কিনা। ওরা খেতে চায় না, ওরা খেতে চায় না, ওদের
নো আমি এখন আইসক্রিম খাবো। নো। আউ মা গো,
ওকে চলো
ওদের এই কলা দিয়ে খাওয়াবো।
ভারী
চলো,
চলো, খেয়ে ঘুরতে যেতে হবে, চলো।
আসো আসো আসো।
ভারী এটা।
ফাড়িটা তুমি নিয়েছো কেন?
মা দিয়ে
চলো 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 চলো। বলতো তো সানাই কান্না আর একবার কাঁদবি নাকি? চলো।
না।